তিন তিনবার আল্লাহ পছন্দ করছেন। পছন্দ করতে গেলেই আমরা আসি, পছন্দ করতে গেলেই আমরা পছন্দ করতে গেছেন তো আমরা হাতে আসছি, তো মানুষ বানায় দিছেন। পছন্দ করতে গেছেন তো আমরা কুদরতি হাতে উঠছি, তো মুসলমান বানায়। চিন্তা করেন, মানুষ কারো পছন্দের পাত্র হইলে ওর খুশির অন্ত থাকে না। মানতেছি না, মানুষ যদি কখনো কোনো ব্যক্তিত্বের পছন্দের পাত্র হয় তাহলে আর খুশির কি থাকে না অন্ত। সত্য তো? হম না মনে হয় বোঝেন না আপনারা, ইঙ্গিত ফিঙ্গিত বোঝেন না মনে হয়। মানুষ যদি কোনো মানুষের পছন্দের পাত্র হয় তাহলে তার খুশির অন্ত থাকে না। আপনি কার পছন্দের পাত্র একটু ভাবেন না, আপনি কার পছন্দের পাত্র? আপনি আমি কার পছন্দের পাত্র? কার? হ্যাঁ, মানুষ যদি মানুষের পছন্দের পাত্র হয়ে এত দাপট দেখাইতে পারে, এত খুশি হতে পারে, খুশির যদি অন্ত না থাকতে পারে, তাহলে আপনি কার পছন্দ? কেন আল্লাহ চান নাই, আমরা চাইলে কি হবে? ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। মানুষ তো কত কিছুই চায়, মানুষের জীবনের তুলনায় আকাঙ্ক্ষা বেশি, ঠিক না? আকাঙ্ক্ষা কয় গুণ বেশি? হ্যাঁ, জীবনের তুলনায় আকাঙ্ক্ষা অনেক অনেক বেশি, ঠিক না? জীবনটা ষাট সত্তর বছর, আকাঙ্ক্ষা যদি দেখা যায় তো হাজার বৎসরও পুরো হবে কিনা সন্দেহ আছে। মানলাম হাজার বৎসর পাইল, তো আরো তো হাজার বৎসরে আকাঙ্ক্ষা তো বাড়তেই থাকবে, ঠিক না? হাজার বৎসরে দেখা যাবে লাখ বৎসরে আকাঙ্ক্ষা সুখ হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, কিন্তু বাঁচবে হাজার বৎসর, আশা আকাঙ্ক্ষা কতদিনের? লক্ষ বৎসরের আকাঙ্ক্ষা, ঠিক না? মানুষের জীবনটা ছোট কিন্তু আশা অনেক বড়। মানুষের জীবনটা ছোট কিন্তু চাওয়া অনেক বেশি, ঠিক না? চাওয়া বেশি না? না বেশি না? পাঁচ হচ্ছে কতটি চান? চান না?
কতগুলা চান বলেন? প্রতিদিন আল্লাহর কাছে আমরা কতগুলা চাই? মানুষের জীবনের তুলনায় চাওয়া অনেক বেশি। আফসোস তো এখানেই যে মানুষের জীবনের তুলনায় চাহিদাটা অনেক বেশি, অবর্ণনীয় বেশি, অসংখ্য বেশি। জীবনের চেয়ে চাওয়া অনেক অনেক বেশি। কিন্তু আফসোস তো এখানেই যে ওই মানুষটা শিখলো না, জানলো না যে এই চাওয়ার আকাঙ্ক্ষা আমার ভিতরে কে দিছে? কে দিছে? আল্লাহ দিছে না? আকাঙ্ক্ষা কে দিছে? আকাঙ্ক্ষা তৈরি হওয়ার মতো মেশিনটা কে দিছে? আপনি বলবেন আকাঙ্ক্ষা তো মনে হয়, মাইনা নিলাম, কিন্তু মনটা কে দিছে? কিন্তু আফসোস তো এইখানেই যে মানুষটা শিখলো না যে আমার যে আকাঙ্ক্ষা এটা আসলেই কি এখানে পুরা হবে না অন্য কোথাও পুরা হবে? একটা যৌক্তিক কথা, এইখানে আকাঙ্ক্ষা পুরা হয় কি করে? দুনিয়ার পরিধিটা যদি আপনি মাপেন তাহলে মাত্র চব্বিশ হাজার মাইল। আমাদের দুনিয়াটা মাত্র কত মাইল? মনে হয় এরা বিশ্বাস করেন, করেন বিশ্বাস? হম হম পাপ বলে বোঝা যায় আপনারা বিশ্বাস করতে চান না। হম কি চব্বিশ হাজার মাইল না? তো ছোট তো কিতাব লেখা আছে, যখন আমরা স্কুলে পড়ছি তখন লেখা আছিল কিতাবে, স্কুলের বইতে, পার ঘন্টা এক হাজার মাইল অতিক্রম করে চব্বিশ ঘন্টা একবার ঘুরা দুনিয়া প্রদক্ষিণ করে। এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টায়, ঘন্টায় এক হাজার মাইল, চব্বিশ ঘন্টায় চব্বিশ হাজার মাইল একবার প্রদক্ষিণ হয় দুনিয়া ঘুরে, ঘন্টা এক হাজার মাইল গতিতে ঘুরে চব্বিশ ঘন্টা একবার প্রদক্ষিণ হয়। এই জন্য আমাদের রাত দিন চব্বিশ ঘন্টায়। বোঝা গেল আমাদের দুনিয়াটা চব্বিশ হাজার মাইল। কত? সাতষট্টি ভাগ পানি, তেত্রিশ ভাগ স্থল। এখন হয়তো দ্বীপ টিপ হয়ে হয়ে আরো কিছু বাড়তে পারে, কিন্তু আগে বইতে এটাই লেখা ছিল সাতষট্টি ভাগ পানি, তেত্রিশ ভাগ স্থল, ঠিক না? তার ভিতরে বসবাস বর্তমানে আটশো কোটি মানুষ। আপনি যুক্তি দিয়ে বলেন আমাকে যে আটশো কোটি মানুষের ভিতরে আপনার আশা আকাঙ্ক্ষা পুরা হয়তো হয় কি করে? কি সবাই দিবে না সব আপনাকে দিয়ে দিবে?
হ্যাঁ হ্যাঁ, জায়গা তো এতটুকু, বয়স তো ষাট সত্তর, বয়সেরও পরিধি আছে, আবার জমিনেরও কি আছে। এইখানে আটশো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা পুরা হয় কি করে? যে আফসোস, মানুষের জীবনের চেয়ে আকাঙ্ক্ষা অনেক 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 গুণ বেশি। ছোট একটা জীবনের চেয়ে চাওয়া অনেক অনেক বেশি। কিন্তু আফসোস, যে মানুষটা সৃষ্টির ভিতরে সেরা, শ্রেষ্ঠত্ব দিল আল্লাহ, সৃষ্টির ভিতরে যাকে শ্রেষ্ঠত্ব দিলেন, সৃষ্টির ভিতরে যাকে শ্রেষ্ঠত্ব দিলেন, যাকে আল্লাহ পছন্দ করলেন, মানুষকে একমাত্র আল্লাহ পছন্দ করছেন। যদি পছন্দ না করতেন তাহলে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিতেন। ওই মানুষটা এটা জানে না, বাকিগুলা বাদ দিলাম, ওই মানুষটা এটা জানে না যে আমার এই আকাঙ্ক্ষা কোথায় পুরা হবে। যে মানুষটাকে আল্লাহ পছন্দ করা সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন, আমাদেরকে আবার পছন্দ করা মুসলমানের ঘরে পাঠাইলেন, আবার পছন্দ করা উম্মতে মুহাম্মদী বানাইলেন।